দেশের আমাদের এই সংখ্যাগরিষ্ঠ মানুষ চিকিৎসার ক্ষেত্রে তারা অনেক নিপীড়িত, নির্যাতিত, তারপর সাধারণ অসহায় দুস্থ মানুষ তারা চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। তা আমাদের দলের যে পলিসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও তিনি চিকিৎসা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন এবং তিনি যতদিন আমাদের রাষ্ট্রীয় ইয়েতে ছিলেন, পরিচালনার দায়িত্বে, ততদিন পর্যন্ত কিন্তু স্বাস্থ্য খাতকে তিনি ঢেলে সাজানোর চেষ্টা করেছেন। পরবর্তীতে এখন আমরা দীর্ঘ 16 বছর কি ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা লড়াই সংগ্রাম করেছি। এই দীর্ঘ 16 বছরে এই দেশের মানুষ, সাধারণ মানুষ, তারা এই চিকিৎসা স্বাস্থ্যের ক্ষেত্রে তারা যেইভাবে বঞ্চিত হয়েছে, তারা শুধু দলীয়করণ করে, যে কথাটি আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে বাংলাদেশে শুধু শিক্ষা মানে চিকিৎসা খাত নয়, সমস্ত অর্থনীতি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তারা ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করে দিয়েছিল, দলীয়করণ করে ফেলেছিল, যার কারণে সাধারণ মানুষ মানে দুস্থ অসহায় মানুষ তারা সেই সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে। এবং আমরা চাই যে এই সাধারণ মানুষের একজন মানুষও যেন বিনা চিকিৎসা তা মৃত্যুবরণ না করে, তারা যেন সুচিকিৎসা পায়। মানে আমার সেই চিকিৎসার ক্ষেত্রে আমরা একটি আমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান দলের তারেক রহমান সাহেব, তিনি কিন্তু আমাদের একটি দফা রাষ্ট্র সংস্কারের মধ্যে আগামী নির্বাচনে যদি বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বা রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা সরকার গঠন করার সুযোগ করে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের অতীতে যে স্বাস্থ্য খাতে যে অবস্থা আমরা দেখেছি, বেহাল অবস্থা আমরা দেখেছি, যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, তার থেকে উত্তরণ হবে। আমি মনে করি যে এটা আমাদের বাংলাদেশের আমাদের নেতা আমাদের তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছেন, অঙ্গীকার করেছেন, সমস্ত অঙ্গীকার কিন্তু তিনি অক্ষর অক্ষরে বাস্তবায়ন করবেন। আমাদের যে এই যে কর্ম দেশব্যাপী প্রতিটি জেলায়, প্রতিটি থানা, উপজেলা এবং পৌরসভাতে যে সারা দেশে করার জন্য যে উদ্যোগ নিয়েছেন আমাদের দলের।